আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই ভালো আছেন? এখন আমরা কিছু কথা বলবো। আপনারা তো জানেন যে আমি Dr Jahangir Kabir এর ফলো করি, আর এখানের যে কার্যক্রমগুলো হয় স্যারের পরামর্শই হয়। কিন্তু বাংলাদেশের ভিতরে অনেক জায়গায় ব্যায়াম হয়, কিন্তু আমরা শুধু ব্যায়াম করি না, আমরা লাইফস্টাইল ফলো করি। লাইফস্টাইল পাঁচটা বিষয়ের উপরে। আমরা সবচেয়ে জোরটা যেটা দেই খাবারের বিষয়। যেমন আজকে শুক্রবার, অনেকেরই দাওয়াত আছে, আছে না? দেখা গেছে ওই দাওয়াত খাইয়া অনেকেরই গ্যাস হয়, অনেকের পাতলা পায়খানা হয়, অনেকের পেট ব্যথা হয়, বমি হয়, হয় নাকি হয় না? কিন্তু দাওয়াতে না গেলে ইজ্জত থাকে না। এমন এক ব্যক্তি দাওয়াত দিছে যেখানে না গেলে ইজ্জত থাকতো না। এরকম পরিস্থিতি কিন্তু আপনারা অনেকেই পড়েন, মাঝে মাঝে আমিও পড়ি। এই ক্ষেত্রে আমি যে পরামর্শটা দেই বা আমি যেটা করি এইটি আজকে বলবো। আমি করি কি, জুমাটা পইরা খাওয়া দাওয়াটা বাসার শেষ করি, শেষ করে অনুযায়ী যখন পেট ভরা থাকে তখন কিন্তু আপনি চাইলেও বেশি খাবার পেতেন না। ওখানে গেলে চেষ্টা করি যতটুকু দেরি করুন যায়, যখন দেখি যে ওখানে খাউলি লাগবো ও সময় বসলাম, সালাদটা একটু বাড়াই লইলাম আর একটু মাংস দিয়া সালাদ দিয়া খাইয়া হারলাম। আর চাইলেও ও সময় বেশি খাওয়া যায় না। আর যদি বাড়ির থেকে না খাইয়া যান, আমি যতই কই একদিক দিয়ে ঘ্রাণ আরেক দিক দিয়ে ক্ষুধা, দুইটা মিলাইয়া এই কথা কাজ করতো না। কথা ঠিক আছে না? শুধু এইটা করে বিষয়টা তা না, আমি যদি আত্মীয় বাড়ি যাই আমি তাদেরকে বলি, শুনেন আপনারা তো আমার ভালো চান, এজন্যই তো আমার দাওয়াত দিছেন, কিন্তু আমি কিন্তু সয়াবিন খাই না। আপনারা আমার ভালো চান, তাইলে সয়াবিনটা দিয়ে রান্ধুন না, যে আপনারাও খাবেন না, এটার এই ক্ষতি এই ক্ষতি। যখন আমি আলোচনা করি দেখা গেছে আমার আত্মীয় স্বজনরা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়। কথা কি ঠিক আছে না? একটা ভালো জিনিস আমি জানাইলাম না, তাহলে মানুষ কেমনে জানবো? এটা তো দোষের কিছু না, ঠিক আছে না? যেমন ওই যে রিয়াজুল ভাই তিনি করে কি, মাঝে মাঝে আমার চেম্বারও বাদাম লইয়ে যায়, তিনিও খায় আমারও খাওয়ায়। আসলে আমরা যদি ভালো অভ্যাস গইরা তুলি তাইলে কিন্তু সম্ভব। আসলেও এইটা কিন্তু একদিনে হয় না, আপনি চাইলেই পরিবর্তন হইতে পারবেন না, একটু একটু করে পরিবর্তন হবে। কথা ঠিক আছে না? কারণ আপনার খাবার যদি ঠিক না হয় কখনো আপনার শরীর ঠিক থাকতো না। ব্যায়াম অনেক জায়গায় করে, ব্যায়াম করতে করতে বন্ধুত্ব সৃষ্টি হয়, পরে দেখা গেছে একজনে সবাইরে চা খাওয়ায়, পরের দিন দেখা যায় আরেকজনে পরোটা খাওয়ায়। দেখা গেছে যে ব্যায়াম ঠিকই করে কিন্তু অনিয়ম সবটি করে, কিন্তু ব্যায়াম কইরাও কোনো লাভ হয় না।
ঠিক আছে না? বাংলাদেশ দলের ক্রিকেটার তামিম ইকবাল প্রতিদিন জিম করে, ওই বেটাও তো কয়দিন আগে হার্ট অ্যাটাক করলো। শুধু ব্যায়ামে আপনারা সুস্থ থাকতে পারবেন না, ব্যায়াম হচ্ছে সুস্থতার একটি অংশ। সুস্থ থাকতে গেলে পাঁচটা বিষয় গুরুত্ব দিয়ে খেয়াল করতে হবে। একটা হলো খাবার দাবার, আরেকটা হলো রোজা, আরেকটা হলো ঘুম, আরেকটা হলো ব্যায়াম এবং মানসিক প্রশান্তি। সব কিছু মিললে যখন আমরা মানতে পারবো, আলহামদুলিল্লাহ, যে ওষুধগুলো সারা জীবন খেতে হয়, যে রোগের জন্যই হোক, যদি প্রেসক্রিপশনে লেখা থাকে যে চলবে, তাহলে ধরুন এইটার চিকিৎসাই হইলো এই পাঁচটা বিষয়। আপনারা বুঝতে পারছেন? এই যে কথাগুলো বললাম, কারো কোনো প্রশ্ন আছে? বলেন। ওটা তো আমরা সবসময় আল্লাহ সন্তুষ্টির জন্য করবই, ওটা তো নামাজ না বললে তার উপায় নাই, কারণ এটা হলো আল্লাহর হুকুম। ঠিক আছে না?
আচ্ছা, এক মিনিট।
জি।
আচ্ছা, হার্টে রিং লাগানো থাকলে।